যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বিনামূল্যের ফ্ল্যাট নিয়ে তদন্তের মধ্যে দেশটির economic secretary to the treasury and city minister পদ থেকে পদত্যাগ করা tulip সিদ্দিকের সঙ্গে এবার ঢাকার গুলশানের একটি বিলাসবহুল ভবনের যোগসূত্রের খবর সামনে এসেছে। গুলশানের বিলাসবহুল 10তলা টাওয়ারের বাসিন্দা হিসেবে tulip সিদ্দিকের নাম তালিকাভুক্ত ছিল। এছাড়া সম্পত্তিটির নামকরণ করা হয়েছে টিউলিপের পরিবারের নামে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এই তথ্য জানতে পেরেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে প্রভাবশালী এই সংবাদ মাধ্যমটি। tulip siddiq ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সাবেক সদস্য। গত বছর তার দল ক্ষমতায় আসার পর থেকে তিনি দেশটির economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করেছেন। মূলত তার কাজ ছিল যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেয়া। তবে গত জানুয়ারিতে মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন তিনি। ঢাকার কর্মকর্তারা বিশ্বাস করেন, সিদ্দিকস নামে ঢাকার বিলাসবহুল এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স 2014 সালে টিউলিপের স্থায়ী ঠিকানা ছিল। সে সময় তিনি যুক্তরাজ্যের উত্তর লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর ছিলেন। টেলিগ্রাফ বলছে, অ্যাপার্টমেন্ট ভবনটির অবস্থান ঢাকার গুলশানে।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি সর্বনিম্ন 3.5 লাখ টাকায়।
ঢাকার এই এলাকায় বিভিন্ন দেশের দূতাবাসের পাশাপাশি বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে। আদালতের নথি বা সংবাদ রিপোর্ট অনুসারে এ নিয়ে বাংলাদেশের টিউলিপের সঙ্গে সংশ্লিষ্ট পঞ্চম সম্পত্তির খোঁজ পাওয়া গেল। অবশ্য যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সূত্রগুলো বলছে, বাংলাদেশে টিউলিপের কোনো সম্পত্তি নেই, আর তাই তার নিজের ঠিকানা নয় এমন বিষয়ে কোনো প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজনও নেই। গাজীপুরের কানাইয়া এলাকায় টিউলিপস টেরিটরি নামের প্লটসহ পারিবারিক অবকাশ যাপনের বাগানবাড়ি নিয়ে তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। এ তথ্য সামনে আসার পর গুলশানের সম্পত্তির সঙ্গে টিউলিপের যোগসূত্রের তথ্য জানতে পারে the Telegraph. একটি অফিসিয়াল নথিতে দেখা যায়, গুলশানের এই সম্পত্তিটি টিউলিপের বর্তমান ও স্থায়ী উভয় ঠিকানা হিসেবেই বিবেচনা করা হয়েছিল। 2014 সালের মে মাসে টিউলিপের লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর পদ থেকে সরে দাঁড়ান। নথিটিতে এবার 3 সপ্তাহ পরের তারিখ লেখা হয়েছে। রাজধানীর গুলশান এলাকায় 10তলা ওই অ্যাপার্টমেন্ট ব্লকটি 2010-এর দশকে নির্মিত হয়েছিল এবং একটি প্রচারণামূলক ভিডিও অনুসারে এখানে রুফ টেরেস ও বারান্দাসহ 2 এবং 3 বেডরুমের ফ্ল্যাট রয়েছে। ভবনটি tulip সিদ্দিকের বাবা শফিক আহমেদ সিদ্দিক, তার দাদা বা সাধারণভাবে পরিবারের নামে নামকরণ করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়।
প্রসঙ্গত, বাংলাদেশে টিউলিপ ও তার পরিবারের ৪ সদস্যের বিরুদ্ধে রাশিয়ার অর্থায়নে পরিচালিত একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $৫ বিলিয়ন আত্মসাতের অভিযোগের তদন্ত চলছে। গত ডিসেম্বরে দুর্নীতির এই অভিযোগের তদন্তে যুক্ত হয় টিউলিপ সিদ্দিকের নাম। এরপর তদন্তের অংশ হিসাবে তদন্তকারী কর্মকর্তারা দেশের বড় ব্যাংকগুলোকে সিদ্দিকের সাথে সম্পর্কিত অ্যাকাউন্টের লেনদেনের বিবরণ জমা দেওয়ার নির্দেশ দেন। সম্প্রতি যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক সানডে টাইমসের এক প্রতিবেদনে লন্ডনের কিংস ক্রস এলাকায় অবস্থিত দুই শয্যা কক্ষের একটি ফ্ল্যাট ২০০৪ সালে টিউলিপ সিদ্দিককে আব্দুল মুতালিফ নামের এক ডেভেলপার উপহার দিয়েছিলেন বলে জানানো হয়। মুতালিফ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং টিউলিপের খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। Wasif Partha, the news.
দেশে দেশে সবার সাথে the news.